এই গরমে কড়া ধূপের মধ্যে এই রকম কাঁচা গাছ থেকে পেড়ে আনা টাটকা আমের টেস্ট কিন্তু আলাদা। এটা কিন্তু ছোটোবেলার অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। তো এই রকমই কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন তাহলে দেখে নিই আজকের ফুল ভিডিওটি। এই রকমই গরমের সময় গরমের ছুটি পড়তো, তো আমাদের বাড়ির উঠানে অনেকগুলো আম গাছ ছিল। তো বান্ধবীরা এই গরমের সময় বিকালবেলা আমাদের বাড়ি আসতো। তো মা বকা দিত যে দুপুরবেলা একটু ঘুমানোর জন্য। ঘুমিয়ে তো যেতাম, কিন্তু মা ঘুমিয়ে গেলে চুপি চুপি উঠে বান্ধবীর সঙ্গে একসঙ্গে বসে গাছ থেকে এইভাবে আম পেড়ে নিয়ে আর সবাই মিলে একসঙ্গে কেটে লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো দিয়ে খাওয়া হতো, কত গল্প করা হতো। সত্যি বলতে কি, সেই ছোটোবেলাটাকে অনেক মিস করি। আমি যদি আর মানে আমাদের ওখানে বেড়াতে যাই, ওই আম গাছগুলো এখনও আছে, আপনাদের সঙ্গে অবশ্যই একদিন শেয়ার করব। তো গাছগুলো কলমের ছিল, তো এখন বড় বড় হয়ে গিয়েছে। যখন আমাদের ওখানে জায়গাটা কিনে কেনা হয়েছিল, বাড়ি হয়েছিল, তখন কিন্তু গাছগুলো সেইমাত্র বসানো হয়েছিল। আমরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছিল। আর সেই গাছের আম এখনও হয়। তো সেই বাড়িটা তো এমনি ফাঁকাই পড়ে আছে, যেহেতু মা নেই। আর মাঝে মধ্যে ওখানে যাওয়া হয়, আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো সেই সব দিনগুলো আজ মিস করি। তখন কিন্তু এইসব খাবারের টেস্ট আলাদাই লাগতো। এখন যতই এরকম করে খাই না কেন সেই টেস্ট আর পাই না। তো আমার মতো কে কে ছোটোবেলায় এইভাবে আমতলায় বসে আম খাওয়া বা বন্ধুদের সাথে গল্প করা কে কে মিস করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন, আমি লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার আমগুলোকে এইভাবে একটু কেটে নিয়েছি। এবার আমি লবণটা এর ভেতরে দিয়ে নিচ্ছি। তো এরকম করে খেলে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু খোসাটা ছাড়াইনি। আর এটা হচ্ছে খুব টকও না আর খুব মিষ্টি না, একটা টক মিষ্টি আম যেটা বলে। তো দারুণ খেতে লেগেছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার মতো কে কে এইরকম কাঁচা আম খেতে পছন্দ করেন এই দুপুরবেলা, অবশ্যই কমেন্টে করে জানাবেন। আর যারা যারা আজকে আমার ভিডিও প্রথমবার দেখছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে রাখবেন, যাতে করে আমি এই রকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে দেখে নিতে পারেন। আর যদি আজকের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। তো দেখুন অনেক লোভনীয় লাগছে, আমি এডিট করার করতে করতে আমার মুখে কিন্তু জল চলে আসছে। এইরকম আমার মতো কার কার মুখে জল চলে আসছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি আর লোভ সামলাতে না পেরে এখান থেকে এক পিস নিয়ে খেতে শুরু করে দিয়েছি। ওহ, সেই স্বাদ, দারুণ লাগছে। আর এই সময় আমার বান্ধবীদের কথা অনেক মনে পড়ছে। তো তোমরা যদি আমার এই ভিডিওটা দেখো, তোমাদেরকে বলছি সত্যি অনেক মিস করি। তো পারলে আমার সঙ্গে সবাই যোগাযোগ করো, আবারও কথা হবে, আড্ডা হবে। তো আজকের মতো এই ছোট্ট একটা ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফিজ।